বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এটা 48 নম্বর ওয়ার্ড, এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এরিয়া আওতাধীন। আমরা ঢাকাবাসী অনেক সমস্যায় ভুগিতেছি, যেমন 7-8 মাস হবে অনেকগুলা বাতি বন্ধ, অনেক এলইডি বাতি অলিগলিতে ভুতুড়ে পরিবেশ হয়। মাগরিবের নামাজের পরে অনেক অন্ধকারাচ্ছন্ন। মৌখিক বা লিখিতভাবে কিছু কিছু অভিযোগ দেওয়া হয়েছে, বলতেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বলতেছে যে মালামাল নেই, মালামাল আসলে এটা আমরা ব্যবস্থা করে দেব। আর এখানে আমাদের এই পুরো দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকায় অলিগলিতে বিশেষ করে মাদক দ্রব্য অনেক বৃদ্ধি পেয়েছে, এটা দেখার কেউ নেই। প্রশাসন খুব চুপচাপ নীরবতা পালন করতেছে, অন্ধকারে দাঁড়ায় দাঁড়ায় মাদক বিক্রি করতেছে অনেক অনেক এলাকাতে, এবং বিভিন্ন এলাকায় মেন হলের ডাকনা নেই। এতে করে শিশু, বৃদ্ধা, পথচারী, স্কুল যাত্রী, এরা কোচিং যারা করে সন্ধ্যার পরে কোচিংয়ে যায়, কিছু কিছু দেখা গেছে বৃদ্ধ মহিলা বা শিশুরা এরা পাও ভেঙে পড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। এগুলো আর কোনো এই 2016 সালে, 2017 সালে মেন হলের ডাকনা কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ক্ষয়ক্ষতির থেকে বেশি চুরি হয়েছে। জি, আমরা মৌখিকভাবে বলা হয়েছে এবং লিখিতভাবেও বলা হয়েছে। এটা বলছে যে মাল আসলে এগুলা ব্যবস্থা করে লাগিয়ে দেওয়া হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনেও জানানো হয়েছে এবং অঞ্চল 5 আঞ্চলিক কর্মকর্তা জোনাল সাহেব, ওনার কাছেও মৌখিকভাবে অবগত করা হয়, জানানো হয়েছে এলাকাবাসীর পক্ষে। আমরা ঢাকাবাসী যেহেতু হোল্ডিং ট্যাক্স পরিশোধ করি এবং এই সাবেক মেয়র তাপস সাহেব উনি আমাদের হোল্ডিং ট্যাক্স অনেক বৃদ্ধিকরণ করে দিয়ে গেছে। বাড়িওয়ালারা খুব অশান্তিতে ভোগান্তিতে আছে, কারণ আগে দিতাম 1000 টাকা, এখন দিতে হয় 6000 টাকা। এটারও আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ জানাবো, এই হোল্ডিং ট্যাক্স ঢাকাবাসীর জন্য কমানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানালাম। আমি ঢাকাবাসীর পক্ষ থেকে কিছু, আমি 48 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরবিহীন, কাউন্সিলর নেই, আমরা ভালো একজন কাউন্সিলর চাই এবং সেটা আমি যোগ্য মনে করি হাজী জাহাঙ্গীর আলম ভাই যোগ্য ব্যক্তি। ধানের শীষের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা এই হাজী মোহাম্মদ জাহাঙ্গীর ভাই খুব আগে থেকেও যে সামাজিক কর্মকাণ্ডে ব্যস্ত, জড়িত এবং মানুষের উপকার কাজ করে যাচ্ছে, উনিও এখনও যাচ্ছে, এখনও করতেছে, নিরীহ মানুষের কাছে আছে, পাশে আছে, কাজ করে যাচ্ছে। কারণ এখন তো আর কাউন্সিলর নেই, ওনার কাছে এই অভিযোগ জানানো হয়, অনেকে এসে অভিযোগ করে সমস্যা সমাধানের জন্য। আমরা দোয়া চাই এবং ঢাকা 5-এর নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য আমরা দোয়া চাই, সামনে যাতে উনি এমপি সংসদ সদস্য হতে পারে এবং কাউন্সিলরের হিসাবে হাজী জাহাঙ্গীরুল আলম ভাইকেও আমরা চাই, আমরা এলাকাবাসী তাকে চাই। উনি খুব ভালো লোক, জাহাঙ্গীর ভাইও ভালো লোক এবং নবীউল্লাহ নবী ভাইও খুব ভালো লোক। উনি একটু অসুস্থ আছে, ওনার জন্য দোয়া করবেন, দোয়ার দরখাস্ত রইল ঢাকা 5-এর আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম।